আরে মিয়া, আমার কি আপনার গ্রামের মনে হয়? আপনি লোকাল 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 কি ভাই? ব্র্যান্ড দেখান, ব্র্যান্ড। শার্ট কেনা লাগে। দেই দোকানটা তো ভালোই চিনাই, একটু ঢুকিয়ে দেখি দি।
আসসালামু আলাইকুম ভাইজান, কি নেবেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার একটা ভালো শার্ট দেখান তো, কালকে একটা প্রোগ্রাম আছে, ওই জায়গায় যাইতে হইবে।
জি ভাই, ভালো শার্ট। হ্যাঁ, ভালো শার্ট আছে তো ভাই। হ্যাঁ নূর ভাই।
জি ভাই।
ওই কালকে আমরা মাল আনছিলাম না?
হ্যাঁ, আনছিলাম তো।
ওই জায়গাতে ওই যে লাল শার্টটা লয়েন তো, জানতো।
আচ্ছা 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 আচ্ছা। ভাইজান, এটা না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এটা দেখেন ভাইজান।
ভাই, এই শার্টটা নিতে পারেন, এইটা আমাদের দেশি লোকাল কাপড়ের শার্ট ভাই। হ্যাঁ, আপনার পরনে খুব ভালো লাগবে ভাই, আপনি একবার পরে দেখতে পারেন, দেখেন ভাই।
আরে মিয়া, আমার কি আপনার গ্রামের মনে হয়? আপনি লোকাল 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 কি ভাই? ব্র্যান্ড দেখান, ব্র্যান্ড। আপনি ভালো ব্র্যান্ড থাকলে দেখান, আর না দেখাইলে ভাই আমি চলে যাই ভাই।
হায় রে মানুষ, আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, এই প্রোডাক্টের সাথে কত হাজারো গরিবের শ্রম ঘাম জড়িয়ে আছে। আর এই বাংলাদেশের এই কাপড়টাই যদি বিদেশে যায়, এটা হয় কি ব্র্যান্ড। সবচেয়ে বেশি কষ্ট লাগে ভাই, আমাদের বাংলাদেশের পণ্য বাংলাদেশের মানুষের কাছে প্রিয় না।
ভাই, আপনি এই জায়গায়, আপনার আমি খুঁজি ভাই। অনেক।
কেন ভাই, কি হয়েছে?
ভাই, কালকে তো আমার একটা ভাইবা পরীক্ষা আছে ভাই, আমার একটা শার্ট কেনা লাগে ভাই। আমার কাছে তো অত বেশি টাকা নাই, 300-400 টাকা আছে ভাই।
ও এই ব্যাপার, এটা নিয়ে টেনশন করার কি আছে? আমতলি সোনালী ব্যাংকের নিচে আমার বড় ভাইয়ের একটা দোকান আছে, ডিয়ার ফ্যাশন নামে। উনি খুব ভালো মনের মানুষ, ওনার কাছে গেলে ইনশাল্লাহ একটা ব্যবস্থা হইবে। চলো ওনার কাছে যাই।
চলেন ভাই।
এই শার্টটা তো।
ভাইয়া।
হ্যাঁ ভাই।
ছেলেটা একটু সমস্যার ভিতরে আছে, ওর কালকে ভাইবা পরীক্ষা, কিন্তু ওর কাছে টাকা আছে কম, ওর একটা শার্টের প্রয়োজন। আর শার্ট না হইলে ভালো মানের এই যুগে তো ভাইবা পরীক্ষা টেকা বড় দায়। এখন যদি একটু ব্যবস্থা করতে পারেন, আমি আপনার কথা বলছি যে ভাইয়ের কাছে গেলে অবশ্যই কোনো ব্যবস্থা হইবে। ভাইয়া, তোমার বাজেটটা কত একটু বলো তো?
বাজেট কম ভাই, 300-400 টাকা বাজেট ভাই।
আচ্ছা নূর, ওই যে ওই শার্টটা নিয়ে আসো তো।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, এটা এটা
হ্যাঁ, এটা চলবে ভাই।
হ্যাঁ ভাই, শার্ট তো খুব সুন্দর, ভালো।
আচ্ছা ভাই, এই শার্টটা নাও, এই শার্টটা কিন্তু ভালো একটা শার্ট। এই শার্টের দাম আছে 750 টাকা, ঠিক আছে?
জি।
কিন্তু 750 টাকা তো আর নবে না, তোমরা যেটা পারো এটা দিয়ে যাও। আর তোমরা এই শার্টটা পরে যদি ইন্টারভিউ দাও আর যদি তোমাদের চাকরি হয়ে যায়, তো আমার ভাই গর্ব।
বলছিলাম না ভাই খুব ভালো মনের মানুষ, দোকান ছোট হইতে পারে কিন্তু ভাইয়ের মন অনেক বড়। ভাইয়ের কাছে গেলে একটা ব্যবস্থা হইবে, এটা অনেক আত্মবিশ্বাস নিয়ে বলছি, কারণ ভাইয়ের মন মানসিকতা সম্পর্কে আমার ধারণা আছে।
তাই নূর, এই শার্টটা প্যাকেট করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, একবার প্যাক করে দেবে এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নূর, খাও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমার চিনছেন ভাই?
চিনবো না মানে কি কোন, আমার এই দোকান দিয়ে আপনি শার্ট নিয়ে ইন্টারভিউ দিয়েছেন ভাই, ইন্টারভিউ কেমন হয়েছে কিছু তো বললেন না।
ভাই আমার তো শার্টটা পরে ইন্টারভিউ দিয়ে চাকরিটা হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই এখন আমি খুব ভালো আছি। আপনি ওই শার্টটা না দিলে ভাই ওই দিন ইন্টারভিউটাও দিতে পারতাম না, আর আমার চাকরিটা হইতো না ভাই।
যাক ভাই, শার্ট তো কিছু না, আসলে রিজিকের মালিক আল্লাহ, হয়তো আমার শার্টটা উচিলে ছিল ভাই। যাক, আপনার চাকরি হয়েছে, আপনি ভালো আছেন ভাই, এইটা শুনে আমার নিজের কাছে ভালো লাগতেছে।
এখন ভাই আমি আপনার দোকান থেকে আরেকটা শার্ট নেবো ভাই, এই জন্য আসছি ভাই।
শার্ট নেবেন ভাই, শার্ট দেবো, সমস্যা নাই, কিন্তু শার্ট দেবো আপনারে আমি এক টাকাও নেবো না ভাই। আপনি এই শার্টটা পরবেন, আমার গর্ব হইবে ভাই, আমার দেশের পণ্য ভাই, আপনি পরছেন, আপনি পরে চাকরি হয়েছে ভাই, আমি এইতে অনেক গর্ববোধ মনে করি। এই নূর ভাই, ভাই আর একটা শার্ট দাও।
আচ্ছা ভাই, আমি দিতেছি, দিতেছি।
জামা কাপড় মানুষকে সাজায়, কিন্তু আচরণ মানুষকে মানুষ বানায়। লোকাল জামার ভিতরে বিদেশি ব্র্যান্ড থাকে না ঠিকই, কিন্তু একজন কর্মীর ঘামের গন্ধ থাকে। জামা বদলালেও মনটা কি আর বদলায়? বদলায় না।